কথিত জিনের সাহায্যে সব রোগের চিকিৎসা করেন তিনি। দূর দূরান্ত থেকে রোগীরাও আসে অসংখ্য। প্রতিদিনই শত শত রোগী দেখছেন জিন কবিরাজ।
এটা সন্দেহবশত আসছি আর কি। তো ভালো, আর বাকিটা আল্লাহর হাতে।
হাতে একটা টিউমার হয়েছিল এখানে।
আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উনি কবিরাজ,
যা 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 জিন্নাতি চলে যা, ওই দুজনের নামের উপরে চলে যাও, যে দুজনের বিচ্ছিন্ন হয়ে গেছে গা, আজিমদ্দি আর লাইলা বানু দুজনের সম্পর্ক নষ্ট হয়ে গেছে, দুজনের সম্পর্ক এক করে দে।
উনি কি বলতে চায় দেখেন,
আজিমদ্দি লাইলা বানু দুজনের সম্পর্ক এক করে দে, আজিমদ্দি লাইলা বানু দুজনের সম্পর্ক এক করে দে। যা জিন্নাতি, তুমি যেখান থেকে এসো ওইদিকে চলে যাও।
দেখলাম এটা কি কি করলেন একটু।
এটা ভাই আমি একটা কাজের মধ্যে আছি, আজিমুদ্দিন আর লাইলা বানু।
জি।
ওই লাইলা বানু আজিমুদ্দিনের কাছ থেকে চলে গেছে গা, তো এখন আসতেছে না, মানে ওনাদের মানে সম্পর্কটা আজকে প্রায় 7 মাস কি হয়ে গেছে, ওই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে গা।
হুম।
এখন ওই লাইলা বানুরে আইনে দেওয়ার জন্য কাজটা করলাম আর কি।
এই কাজটাকে কত বছর বয়স থেকে আপনি শিখছেন?
এই কাজটা আমি করতেছি ভাইয়া, এটা আমি ছোটকাল থেকেই করতেছি। আমার বাবা ছিল একটা কবিরাজ, আমার বাবা থেকে আমি শিক্ষা নিয়েছি। আমার বাবা মরার পরে আমি আন্দামান পানাম ল্যাংটা দেশ, সেখানের মধ্যে আমি 7.5 বছর সেখানে আমি যাই ওই আন্দামান পানাম ল্যাংটা দেশে, ওইখানে 7.5 বছর আমি শিক্ষা নিই। আর ওইখান থেকে শিক্ষা নিয়ে এখন আসি। এখন বর্তমানে আল্লাহর হুকুম আমার 750 আমার ছাত্র আছে, তাদের আমি অনেক কিছু জিনিস শিক্ষা দিই। পাথরগুলো ভাইয়া, এই যে পাথরগুলো দেখছেন, এই পাথরগুলো বিভিন্ন দেশের বড় বড় মন্ত্রী, মিনিস্টার, বড় বড় লিডার পার্সন মানুষ ব্যবহার করে। এই পাথরগুলো কোনো সাধারণ পাথর না, এটা মানুষের মানে কিছু কাজকর্মের জন্য, সাকসেসফুলের জন্য মানুষ এই পাথরগুলো ব্যবহার করে। আমি এগুলো পাথরই দিয়ে থাকি মানুষদের, যারা যে কোনো সময় আমার কাছে, আমি 750 সার্টিফিকেট মানুষ, আমি ভারতবর্ষ থেকে আমি 750 সার্টিফিকেট পাওয়া মানুষ। বাংলাদেশে থেকে বিভিন্ন জেলা থেকে আমার কাছে আসে, বিভিন্ন বিদেশ থেকে আসে, Saudi Arab, Oman, Qatar, Dubai, ওই মালয়েশিয়া, সিঙ্গাপুর, বিভিন্ন দেশ থেকে আমার কাছে রোগীরা আসে।
আপনি ধরেন যে বিদেশে থেকে যে আপনি আসে, ওনারা কি ফোনের মাধ্যমে যোগাযোগ করে নাকি বাস্তবে আসে আপনার এখানে?
না, ওনারা আমার সাথে ফোনের মধ্যে যোগাযোগ করে, ফোনের মধ্যে আমার ভিডিও দেখে, ভিডিও দেখে আমার সঙ্গে কথাবার্তা বলে, কথাবার্তা বলে তাদের কাজকর্ম থাকে।
হ্যাঁ।
আমার এখানে যারা আসতে পারে তাদের তো কাজ করি, আর যারা আসতে না পারে তাদেরও কাজ করা হয়, তাদের চালানের মারফতে কাজ করা হয়। আমার এখানে ভাইয়া আমি এখন পর্যন্ত ধরেন আল্লাহর হুকুম আমি অনেক কয়েক লক্ষ মানুষের কাজ করছি।
এই কাজ করতে কীরকম টাকা পয়সা নেন আপনি?
আমি এগুলো কাজ করি, আমি কাজের আগে কোনো টাকা পয়সা নেই না, কাজের জন্য দু একটা জিনিস লাগলে ওইটাই করে। আমার তো এই কাজগুলো হয়েছে ভাই, এটা তো কবিরাজি কাজ, এটা তো আল্লাহর কোরআন শরীফের কাজ, এগুলো আল্লাহর গায়েবী শক্তির মারফতে এগুলো কাজগুলো করা হয়, আল্লাহর কিতাবের মারফতে।
তো যারা দেশ বিদেশে আপনারা আছেন, আপনাদের যদি এই ধরনের সমস্যা থাকে যে আপনারা কিছু কবিরাজের কাছে গেছেন, প্রতারণা কিছু কবিরাজের মারফতে গেছেন, আপনারা অনেক টাকা পয়সা নষ্ট করছেন, আপনাদের কাজ হয় নাই, যাদের অনেক বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে এই দুনিয়ার মধ্যে মানুষ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে, আমাদের বিভিন্ন সমস্যা দিয়ে আমাদের এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। এই বেমার আজার থেকে মুক্ত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে অনেক ওষুধপত্র পাঠিয়েছে। এই ওষুধগুলো চেনার জন্য আমার লেখান আপনার লেখান কিছু লোক, কিছু ডাক্তার, সায়েন্টিস্ট, বিজ্ঞান রিসার্চ করে ওষুধগুলো তৈরি করতেছে। তেমনি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কোরআন শরীফের মধ্যে অনেক তাবিজের নাম, অনেক পাথরের নাম দিয়েছেন। আমাদের কোরআন শরীফের মধ্যে যে কথাগুলো লেখা আছে সমস্ত কথা সত্য, একটা কথা মিথ্যা নেই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমাদের এই দিনের মধ্যে আছে। আমাদের কোরআন শরীফের মধ্যে অনেক তাবিজের নাম, অনেক পাথরের নাম দেওয়া আছে। আল্লাহকে চেনার জন্য এই যে মিশরের মধ্যে ফেরাউনের লাশ, ফেরাউনের লাশটাও মিশরের মধ্যে শুকনা করে শুকিয়ে রাখছে, সারা পৃথিবীর মধ্যে জানে দেন এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাজ। এরপরে যে আসমান থেকে মেঘ বৃষ্টিটাকে দিতেছে, আসমান থেকে মেঘ বৃষ্টিটা আল্লাহ পাক রব্বুল আলামিন দিতেছে। এই পাথরগুলারে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে। আমাদের এই মাটি থেকে সোনা, তেল, পাথর যত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন, ওষুধপত্র যত কিছু আমাদের এই দুনিয়ার মধ্যে আমাদের জন্য লাগে, সমস্ত জিনিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। না বা কারোর প্যারালাইসিস হয়েছে, বা কেউ বুবা আছে কথা বলতে পারতেছে না, বা কেউ ভালো ছিল আগে তারা বান মেরে কেউ নষ্ট করে ফেলছে, বা ধরেন কেউ কারোর ঘরের মধ্যে কুফরি করে কেউ কারোর ঘরটা নষ্ট করে দিতেছে, বা কোনো নষ্টর মধ্যে পড়ে তার সংসার সবকিছু ধ্বংস হয়ে গেছে, ব্যবসা বাণিজ্য নষ্ট হয়ে গেছে। এই ধরনের যদি সমস্যা থাকে তাহলে আপনারা আমার সঙ্গে সরাসরি ভিডিও কলে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার সাথে আমার তকদির নিতে পারবেন। যারা দেশে আছেন, দেশে থাকলে আমার এখানে সরাসরি এসে তকদির নিতে পারে। সরাসরি এসে যারা তকদির নেবে তারা এখান থেকে সাকসেসফুল হয়ে এখান থেকে যেতে পারবে। আমি 24 ঘন্টার মধ্যে গ্যারেন্টির সাথে কাজকর্ম করি। আমার সঙ্গে যোগাযোগ করার নম্বর হয়েছে 01327950658। আরেকটা নম্বর হচ্ছে 01856988789। এই দুইটা নম্বরে আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আমাকে সরাসরি ভিডিও কলে দেখবেন। আমি কবিরাজ শাহজাদা চৌধুরী বলছি।
উনি অনেক ছোটোবেলা থেকে এই জিনিসটা শিখছে।
এখনো ভাই রোগী বসে রয়েছে, তাহলে আজকে আর সময় দিতে পারলাম না, আমার রোগী আবার দেখতে হবে।
বুঝছে আছে। আচ্ছা, ওকে ভাই, ভালো থাকেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।